আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে একটি নিউজ শুনলাম, সেটা হচ্ছে ধর্ষণের নিউজ। সেটা তেমন কিছু না, এখন রেগুলারলি একটা নিউজ যা প্রায় প্রতিনিয়ত প্রতি ঘন্টায় ঘন্টায় শোনা যায়। আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ, যে বাংলাদেশে ধর্ষণ নামক হ্যাঁ বিধানটা খুবই ভালোভাবে প্রচলিত হচ্ছে। কিছুদিন আগে বগুড়ায় এক মায়ের আর্তনাদ, মা বলে খুবই অভাবের সংসার, তাই মেয়েটাকে চোদ্দ বছর বয়সে বিয়ে দিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার কিছুদিন পর মেয়েটার বলে যে আম্মু, রাতে বাতি অন্ধ করে দেওয়া বাতি বন্ধ করে দেওয়া হয়, অন্ধকারের পিছন থেকে কে যেন জড়িয়ে ধরে। মা হয়তোবা বুঝেছে, বলেছে যে জামাই হলে হতে পারে। তার ভয় যেন কাটছেই না। জামাই আসলে তো সে বুঝবে যে তার জামাই তার কাছে এসেছে। তার ভয় না কাটার কারণে মা তার আট বছরের একটি ছোট বোন আছে, যে যেহেতু মেয়েটার ভয় কাটছে না, তাহলে খুকুমনির একটু পাঠিয়ে দেই। সেই ছোট আট বছরের বাচ্চাটাকে তার বড় বোনের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, যাতে করে বড় বোন ভয় না পায়। আট বছরের মেয়েটি বড় বোনের সাথে রাতে ঘুমালো। রাত দুটো বাজে বড় বোন তাকিয়ে দেখে ছোট বোন আর খাটে নেই, ছোট বোন খাট থেকে নিচে পড়ে আছে। ওদিকে বিয়ান আর এক বিয়ানকে ফোন দিয়েছে যে আপনার মেয়ে অসুস্থ, আপনি তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসেন, হাসপাতালে আসেন। হাসপাতালে গিয়ে দেখে মেয়েটি খুবই অসুস্থ, গলা কাটা, ধর্ষণ হয়েছে। মা বলে কিভাবে হলো? বড় বোন বলে মা আমার সাথেই তো ঘুমিয়েছিল, রাত দুটা বাজে উঠে দেখি নিচে পড়া। পুলিশ জিজ্ঞাসা করলো কে করে করতে পারে এই বিষয়টা, কে করতে পারে? জানা গেল বড় বোনের শ্বশুর এই কাজটা করেছে। আসলে আমার ভাষায় বলে বোঝাতে পারবো না যে আমার মা, আমার বোন, আমার স্ত্রী বা আমার যেই লোকই হোক না কেন, আমার মা বোনরা কি আসলেই কোথায় নিরাপদ তাদের? আপনি বলতে পারেন বা আপনারা বলতে পারেন যে তারা কোথায় নিরাপদ? নিজের মা বড় বোনের ভালোর জন্য ছোট মেয়েটাকে বড় বোনের বাড়িতে পাঠিয়েছে যাতে একটু ভয় কম পায়, আর সেই নিষ্পাপ মেয়েটি তার তালয়ের কাছে ধর্ষণের শিকার হয়েছে। আসলে আমরা কোথায় আছি? নরপশুদের দেশে আছি, যে দেশে কোনো আইন নেই। আইন যদি থাকতো তাহলে এই ধর্ষকরা প্রতিনিয়ত ধর্ষক করে যেতে পারতো না। তাদেরকে এমন বিচার করা উচিত যা ইসলামের মধ্যে লেখা আছে যে গলা পর্যন্ত মাটির নিচে মাটি চাপা দিয়ে পাথর নিক্ষেপ করা হোক। পাথর নিক্ষেপ করা আহত না, মারতে মারতে নিহত করে ফেলা হোক। তার মতো নিকৃষ্ট লোক এই জমিনে বেঁচে থাকার অধিকার রাখে না। তাই আমার কাছে একটাই চাওয়া বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপর, তারা যেন এই বিষয়গুলো নিয়ে একটু গুরুত্ব দেন। আসলে তারা ছোট থেকে দেখে আসছে কিসের গুরুত্ব কিসের কি। ক্ষমতা পেলে যার যার ক্ষমতা তার তার বড়াই, যার মার যায় সে বোঝে। আসিয়া নামের মেয়েটির যে অবস্থা হয়েছে এটার জন্য আমার যেমনটা খারাপ না লাগে, আপনার যেমনটা খারাপ না লাগে, তার থেকে হাজার হাজার গুণ তার জন্মধারিণী মা বাবা তাদের খারাপ লাগে। একবার চিন্তা করেন যে এই জায়গায় আমার বোন হলে, আপনার বোন হলে, আপনার মেয়ে হলে আপনার কাছে কেমন লাগতো? একবার আসিয়া নামের মেয়েটিকে নিজের আপনজন করে ভেবে দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই নিজের যৌবনকে হেফাজত করার তৌফিক দান করুক এবং হালাল যৌবন খায়েশ করার তৌফিক দান করুন। আর এমন নরপশুদের উপর মহান আল্লাহর যেন গজব পড়ে। বোন আসিয়া, তোমার জন্য দোয়া রইল।